পূনোর জনম বলে যদি কিছু থেকে থাকে, তাহলে আমি জীবনানন্দের মতো শঙ্খচিল হয়ে জন্মাবো না। আমি জন্মাবো তোমার কিশোর বয়সী প্রেমিকা হয়ে, যার জন্য তুমি রোজ স্কুল গেটের পাশের মোড়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকবে, শুধু এক পলক আমায় দেখবে বলে। আমি না হয় লজ্জাবতী মুখ নিয়ে আর চোখে তাকাবো। টিফিন টাইমে যখন সবাই খাবার খেতে ব্যস্ত, বরং তখন তুমি নীল খামে চিঠিটা লুকিয়ে আমার খাতার ভাঁজে রেখো। একশো একখানা বানান তাতে ভুল থাকুক, অসংখ্য কাটা ছেঁড়া জিলিপির মতো প্যাঁচ থাকুক প্রতিটা অক্ষরে। সেই কাটা ছেঁড়া জিলিপির মতো পেঁচানো অক্ষরগুলোর নিষ্পাপ অনুভূতি আমি চাই।